Facebook content monetization setup অনেকেই দিয়ে দিয়েছে, আবার অনেকেই পান নাই। অনেক সফল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, অনেক বড় ক্রিয়েটর যারা আছেন, তারাও কিন্তু এখনও পান নাই। ছোট বড় মাঝারি সবাই মিলে যারা পান নাই তারা হতাশায় ভুগছেন। আমি আজ আপনাদেরকে কিছু tips দিব, কিছু কথা বলবো, যাতে করে আপনার পেজ বা প্রোফাইলে আপনি সহজে কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে আসতে পারেন। তো এই জন্যে আমি আপনাদেরকে কিছু tips দিব। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন এবং মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। ফেসবুক, আমরা জানি ফেসবুকে যারা কাজ করছি, আগে অ্যাডস অন রিল ভালো একটা ইনকাম দিত, বর্তমানে সেটা নেই। বর্তমানে অনেকে বলছে সেটা বন্ধ করে দিয়েছে। তো বন্ধ না, ঠিক খুবই অল্প পরিমাণে দিচ্ছে। এর পিছনে কারণ হচ্ছে এর পিছনে কারণ হচ্ছে যে এই যে ফেসবুকে যে আপনাকে আমাকে পেমেন্টটা দেয়, টাকাটা দেয়, ডলারটা দেয়, এগুলো ফেসবুক কি তার নিজের পকেট থেকে দেয়? না, কখনোই না। এগুলো ফেসবুক পায় কনজিউমার তথা স্পন্সরশিপ যারা করে তাদের কাছ থেকে, এবং তাদের অ্যাড রান করাইয়া সেখান থেকে আমাদেরকে কিছু, তারা যেমন টাকা নেয় ওখান থেকে নিয়ে এর থেকে কিছু একটা অংশ আমাদেরকে দিয়ে দেয়। এইটা হচ্ছে আমাদের আর্নিং সোর্স, ফেসবুকের আর্নিং সোর্স। এখন অ্যাডস অন রিলের কথা যদি আসি, তাহলে আপনি কি কখনো দেখেছেন কোনো অ্যাডস অন রিল বা রিলের উপরে কোনো অ্যাড চলতে? কখনোই না। আগেও ছিল না, বর্তমানেও নেই, হয়তো ভবিষ্যতেও থাকবে না। কারণ এটা খুবই ছোটো একটা ভিডিও, যে ভিডিওতে অ্যাড চালানোর সুযোগটা খুবই কম থাকে না, সেজন্য অ্যাড চালানো হয় না। এখন অ্যাড চালানোর না করার কারণে যারা কনজিউমার আছে, যারা স্পন্সরশিপ আছে, তারা যে টাকাগুলো ঢালছে ফেসবুকে, তারা এখান থেকে কোনো বেনিফিট পাচ্ছে না। বিনিময়ে অপরপক্ষে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে ফেলতেছে। আর এজন্যই কনজিউমার যারা আছে, যারা কন্টেন্ট স্পন্সরশিপ যারা আছে, তারা ফেসবুক থেকে একটু মানে ব্যাক করে নিচ্ছে, নিজেকে পিছিয়ে দিচ্ছে। আর ওই কারণটার কারণে তারা ফেসবুক তাদের কাছ থেকে সেই পরিমাণ আগের মানে টাকা আনতে পারছে না, যার কারণে আপনার আমার আমাদের অ্যাডস অন রিলের ইনকামটাও কমিয়ে দিয়েছে, অর্থাৎ ফেসবুক আর্নিংটা কমিয়ে দিয়েছে। এখন কন্টেন্ট মনিটাইজেশনে দেখা যাচ্ছে যে কয়েকটা বিষয়ের উপরে ফেসবুক আবার জোর দিয়েছে, স্টোরি, তারপরে ছবি post, long video, text post, এগুলোর মাঝে ইনকামটা বাড়িয়ে দিয়েছে। তো এখন আপনি যদি আবার দেখেন যে একটা ছবি পোস্ট, আমরা দেখেছি অনেকেই যে একটা ছবি পোস্ট করে পাঁচ সাত আট দশ ডলার ইনকাম করে ফেলছে একটা ছবি পোস্ট করে।
ঠিক আছে? তো এই যে ছবি পোস্ট করছে, স্টোরি পোস্ট করছে, লেখালেখি পোস্ট করছে, এগুলো থেকে আপনাকে এখন হয়তো দিচ্ছে, বাট আপনি যদি ওইটার উপরে ডিপেন্ড করে ফেলেন তাহলে আপনি অ্যাডস অন রিলের মতো অনেকটা গাপলায় পড়ে যাবেন। মানে বলা নেই কোয়া নেই, কখন যখন তখন এটার উপরেও আর্নিংটা স্টপ করে দিতে পারে। আপনি যদি টিকে থাকতে চান তাহলে ফেসবুক বলছে লং ভিডিও দেওয়ার জন্য, অর্থাৎ লং ভিডিওর উপরে জোর দেওয়ার জন্য ফেসবুক এটা বলছে, আপনি ওইটাতে কাজ করতে হবে। আপনি লং ভিডিও যদি আপনি দেন তাহলে সেখান থেকে আপনার আর্নিংটা আসবে এবং লং লাস্টিং আপনি টিকে থাকতে পারবেন। কারণ যে কনজিউমার আছে, যে স্পন্সরশিপ যারা আছে তারা চায় তাদের অ্যাড চলুক। অর্থাৎ আপনার লং ভিডিও যদি একটা লং ভিডিও থাকে শুধু থাকলেই হবে না, ওই লং ভিডিওটা মানসম্মত হতে হবে, তিন মিনিটের উপরে হতে হবে। লং ভিডিও অনেকেই আমরা দুই মিনিটের, হ্যাঁ আড়াই মিনিটের ভিডিও দিয়ে বসে থাকি, ওইটা কিন্তু না। ফেসবুক বলছে ফ্রেন্ডলি কন্টেন্ট দেওয়ার জন্য। আর ফ্রেন্ডলি কন্টেন্টটা হচ্ছে এইটা, যেখানে আপনি কন্টেন্ট দিবেন ওখানে অডিয়েন্স থাকে এবং কনজিউমাররা আপনার কন্টেন্টটা দেখে খুশি হয়, কনজিউমাররা যাতে তাদের অ্যাড আপনার ভিডিওতে চালাতে পারে। অ্যাড চালানোর জন্য আপনার ভিডিওটা তিন মিনিটের উপরে হতে হবে। ওকে, এখন অনেকে তিন মিনিটের নিচে ভিডিও দিচ্ছেন, এটা কিন্তু আপনি আর করবেন না। আপনি দুই মিনিটের কথা শেষ, কোনোভাবে তিন মিনিটে নিয়ে পৌঁছান। আবার আপনার অনেক বড় কথা, যদিও আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কিন্তু আমি বোঝানোর স্বার্থে বড় করতে হচ্ছে, কিছু করার নেই। কিন্তু আপনি চাইবেন যে আপনার যত কষ্টই হোক আপনার কথাগুলো যাতে তিন থেকে সাড়ে তিন মিনিট, সর্বোচ্চ চার মিনিটের মধ্যে যাতে শেষ হয়। অনেকে আট দশ মিনিট, দশ পনেরো মিনিটের ভিডিও করে ফেলেন, এটাও করবেন না, কারণ এখানে অনেকের ধৈর্য নেই। একটা সময় দেখবেন আপনার ভিডিওটা চালু করে ফেলেছে, কিন্তু তার ইম্পর্ট্যান্ট একটা কাজ পড়ে আছে, আপনার ভিডিও শেষ হচ্ছে না, সে ওদিকেও যেতে পারছে না। অনেক সময় অনেক বিরক্ত হয়ে আপনার ভিডিওটা স্কিপ করে ফেলে। তো এই কারণে ফেসবুক ধরবে আপনার ভিডিওটা তার কাছে ভালো লাগেনি। এরকম যদি বারবার হতে থাকে তাহলে আপনার ভিডিওটা রিচ ডাউন হয়ে যাবে, ঠিক আছে? তো এইটা আপনার নিজের এই ভুলটা করবেন না। আপনার যদি বড় কন্টেন্ট হয় তাহলে আপনি দুই তিন ধাপে আপনি কথা বলুন, দুই তিন ধাপে ভিডিও দুই তিনটা করে তারপরে দিন, পার্ট পার্ট করে। ওকে, এখন আপনি যে ভিডিওটা দিবেন সেটা যাতে ফ্রেন্ডলি হয়, ফেসবুক বলছে ফ্রেন্ডলি কন্টেন্ট দেওয়ার জন্য। ফ্রেন্ডলি যাতে হয় ওইটা হচ্ছে তিন মিনিটের উপরে ভিডিও হতে হবে। এই ভিডিওতে যাতে মানুষ এক দুই সেকেন্ড দুই চার সেকেন্ড দেখার পরে যাতে স্কিপ করে চলে যেতে না পারে, যাতে করে এক মিনিট অন্তত আপনার ভিডিওতে থাকে। এইভাবে আপনাকে প্রথম থেকে শুরু করে নিতে হবে, ঠিক আছে? দেখবেন আপনি three second video view, one minute video view এইরকম লেখা আছে ফেসবুকে। যখন আপনি ভিডিও ইনসাইটে যাবেন তখন আপনি এই বিষয়গুলো আমরা সবাই জানি, আমরা সবাই দেখেছি। Three second video view, one minute video view এগুলো। তো থ্রি সেকেন্ড ভিডিও ভিউ কতজন দেখেছে সেটা ফেসবুকের অ্যালগরিদম আছে, আমরাও দেখতে পাচ্ছি।
ওয়ান মিনিট ভিডিও ভিউ, সেটাও আমরা দেখতে পাচ্ছি কতজন দেখেছে। এখন আপনি যদি আকর্ষণীয় কিছু কথা বলেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলেন, তাহলে ওইটা মানুষ কিছুক্ষণ আপনার ভিডিওতে থাকবে, এতে করে আপনার সুবিধা হবে সবচেয়ে বেশি। ওকে, আপনারও সুবিধা কম হবে না। আর এটি হচ্ছে ফ্রেন্ডলি কন্টেন্ট। আর ওই কন্টেন্টে কনজিউমার বা স্পন্সরশিপ তারা তারা তাদের অ্যাডটা রান করাতে পারবে, তারাও যেমন থাকবে, আপনিও ফেসবুকে তখন থাকতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। দ্বিতীয়টা হচ্ছে যে আপনি স্টোরি দিবেন। এখন স্টোরিতেও আর্নিং দিচ্ছে ফেসবুক, আপনি স্টোরি দিবেন। স্টোরি আপনি যদি ফেসবুকের পেজে বা প্রোফাইলে একবার যদি এই সুইচটা অন করে রাখেন, তাহলে বারবার আপনাকে আর স্টোরি থেকে পোস্ট করতে হবে না। আপনি যখনই লং ভিডিও, শর্ট ভিডিও বা রিলস আপনি যখনই দিচ্ছেন, যখন আপনি ছবি পোস্ট করছেন, ওইগুলো আপনার স্টোরিতে অটো চলে যাচ্ছে অটোমেটিক। আপনি বিনা কাজ করেই আপনার অটোমেটিক স্টোরি হয়ে যাচ্ছে। স্টোরি পোস্ট হলেই সেখান থেকে আপনাকে একটা আর্নিং জেনারেট করছে। আপনি ভালো কিছু ছবি প্রতিদিন আপনি আপলোড করুন, ঠিক আছে? হ্যাঁ, এগুলোতে আপাতত আর্নিং দিচ্ছে এবং ভালো একটা আর্নিং আমরা জানি, কিন্তু এইটার উপরে আপনি কখনোই, আমি আগেও বলেছি, এটার উপরে আপনারা কখনোই ডিপেন্ড করবেন না। যখন তখন ওইটার আর্নিং কমিয়ে দিবে অথবা বন্ধ করে দিতে পারে। কিন্তু ফেসবুকে ফেসবুক নিজে টিকে থাকার জন্য সে তিন মিনিটের ভিডিওটার উপরে তারাও প্রায়োরিটি দিবে, আমাদেরকেও বলছে, আর আমরাও জানি সেখানে অ্যাড চলে, আমরা দেখি। অ্যাড যত চলবে তত আপনারও সুবিধা, ফেসবুকেরও সুবিধা, সবার সুবিধা, ঠিক আছে? এজন্য আপনি বড় ভিডিও বা লং ভিডিও বা তিন মিনিটের উপরে ভিডিও আপনি দেওয়ার চেষ্টা করবেন। এখন অনেকে কী করেন যে সপ্তাহে একটা লং ভিডিও দিচ্ছেন, ঠিক আছে? এখানে আরেকটা কথা আছে, আপনি সপ্তাহে দিতে পারেন, কোনো বাধা নেই, ঠিক আছে? কিন্তু এই একটা ভিডিওতে আপনার যে ভিউ আসবে সেটার উপরে আপনার আর্নিংটা আসবে, সেটার উপরে আপনার আর্নিং আসবে। কিন্তু আপনি যদি এইখানে যদি আরও একটু কাজ করেন, অর্থাৎ একটু কষ্ট করে যদি আপনি প্রতিদিন একটা করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি দেখবেন যে আজকে একটা লং ভিডিও দিয়েছেন, ওইটার কিছু ভিউ আছে, আগামীকাল আর একটা, ওইটার আরও কিছু ভিউ আছে, ওইটার কিছু আর্নিং আছে। এইরকম প্রতিদিনের একটু ভিউ বা আর্নিং আপনার ওই যে ছোটো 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 বালুকণা বিন্দু বিন্দু জল ঘরে তুলে মহাদেশ সাগরতল, ওই টাইপের কথা হচ্ছে এটা, যে আপনার এইরকম জমে জমে দেখবেন একটা মাস শেষে আপনার আর্নিংটা একটা অবস্থানে যাবে। আর আপনি যদি এক সপ্তাহ একটা দেন, যদি এটা করেন তাহলে আপনি পারবেন, কিন্তু আপনার আর্নিংটা পকেটে আসতে অনেকটা বেশ সময় লাগবে। তো আপনি আপনার সুবিধার কথা চিন্তা করেই আপনি চাইবেন, চেষ্টা করবেন যাতে করে আপনার প্রতিদিন একটা লং ভিডিও দেওয়া যায় কিনা। প্রতিদিন যদি না পারেন তাহলে একদিন পরে, তাও না পারে না পারেন আপনি দুই তিন দিন পরে পরে একটা, তাও না পারলে আপনার সপ্তাহে একটা দেওয়া দিতে তো হবে হবে অবশ্যই, এটা ফেসবুকের শর্ত। এখন এই হচ্ছে কথা, এগুলো যদি আমরা পালন করতে পারি তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা আপনার জন্য আসবে এবং যখনই আসবে তখন আপনি সেখান থেকে একটা আর্নিং আপনি করতে পারবেন।
এই জিনিসটা আপনি চেষ্টা চালিয়ে যান, অব্যাহত রাখুন। অনেকে আমরা এগুলো দিচ্ছি না, একটা দিলে আরেকটা দিচ্ছি না, হ্যাঁ, এটা করে যাচ্ছি, যার কারণে হয়তো আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। আপনি আজ থেকেই শুরু করে দিন, পরবর্তীতে আপনি যখন সেট আপটা দেওয়া শুরু করবে আবার আপনার ভাগ্যে হয়তো এটা চলে আসতেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য আন্তরিক ধন্যবাদ।